নাচ শিখতাম ছোটবেলা, তখন আমার অভিনয়ের প্রতি অনেক বেশি আকর্ষণ ছিল।
হুম হুম
Because of আমি হঠাৎ করে একটা নাটক দেখছি, নাটকের মধ্যে একটা ক্যারেক্টার একটা ডায়লগ আমার কাছে খুব ভালো লাগলো।
হুম হুম আচ্ছা।
আমি কিন্তু সবার সামনে অভিনয় করতে খুব মানে লজ্জা পেতাম।
ওকে।
আমি হয়তো বা কেউ না থাকলে আয়নার সামনে দাঁড়ায় দাঁড়ায় ওই ক্যারেক্টারটা প্লে করার ট্রাই করতাম, চেষ্টা করতাম আর কি যে নিজেকে বিভিন্নভাবে প্রেজেন্ট করা, বা আমি বুড়ার অভিনয় করলে আমাকে কিরকম লাগে, বা আম্মু আম্মু আমার সাথে যেরকম অ্যাটিটিউড করতো, আমি অনেক সময় আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে এরকম করে প্র্যাকটিস করতাম যে দেখি তো আম্মুর মধ্যে পারি কিনা।
ওকে। হুম হুম ওকে।
মানে আমার ছোটবেলা থেকে এই জিনিসটা আমার খুব মানে আকর্ষণ ছিল।
আচ্ছা।
আমি একটু মানুষকে দেখে দেখে তাদের মতো করে মানে নকল করার ট্রাই করতাম।
ইমিটেট করতেন হয়তো। হুম হুম
তো ওইখান থেকে আমার অভিনয়ের প্রতি একটা অ্যাক্টিভিটিসের একটা আকর্ষণ ছিল।
ওকে।
তারপর আম্মু আমাকে নাচে ভর্তি করায়, নাচের নাচের প্রতি ঝুঁকে পড়লাম।